আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হুম।
এই কি বিক্রি করেন?
এটা হাওয়া মিঠি।
হাওয়া মিঠাই। আপনার সারাদিনে বিক্রি হয় কেমন?
ভালোই আল্লাহ।
ভালো।
এই দুটাই দিলে যাবে একশো।
একশো টাকা না?
হ্যাঁ,
একশো টাকা কত করে বিক্রি করেন?
দশ টাকা।
দশ টাকা। তাহলে একশো টাকা বিক্রি করলে হয় পাঁচশো টাকা। আপনার কেমন থাকবো?
একশোটা বেচলে এক হাজার হয়। দশ দশ টাকা ছয়শো টাকা ধরো দেবেন।
হ্যাঁ, একশো টাকা, হ্যাঁ, দশ টাকা এক হাজার, ঠিক আছে, বেশ। হ্যাঁ, ছয়শো টাকা না?
পাঁচশো টাকা।
ছয়শো টাকা খরচ, চারশো টাকা লাভ। আর এই কখন থেকে শুরু করছেন?
এই সকালে বাড়াইছে।
তাহলে আল্লাহ চারশো টাকা তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদিন দেখা যায় যে হয় সকালে শেষ হয়, আর একদিন দেখা যায় একদিন দেখা যায় সারা দিন।
হ্যাঁ, সারাদিন।
বুঝছেন?
একটু কথা বলতাম। আপনার দেশে বাড়ি কোথায়?
সেটাই।
সিরাজগঞ্জ। ও, এই জায়গায় কতদিন ধরে থাকেন?
এনে ধরো যে আট বছর বা নয় বছর করলে।
আট বছর নয় বছর ধরে থাকেন। এই যে কি ব্যবসা কি এটাই করেন?
না, কিছুদিন সা- চাকরি করছি।
ও, চাকরি করছেন কি গার্মেন্টসে?
না, সাবান ফ্যাক্টরিতে।
সাবান ফ্যাক্টরি, এর মানে কাছেই না?
হ্যাঁ, ওই যে সিঁড়ি দিকে।
আচ্ছা আচ্ছা। তা- তে ওই জায়গায় চাকরি বেতন কেমন আসতো?
বেতন ধরেন যে অল্প আসলে হেমগো।
ও, আচ্ছা, ওর থেকে মানে এটাই ভালো না?
হ্যাঁ, এই।
আচ্ছা, মাশাআল্লাহ। তো সংসার আল্লাহর ভালোই চলতেছে।
হ্যাঁ, আল্লাহ আসলে ভালো ছিল।
বাচ্চা কাচ্চা কেমন কয়জন?
বাচ্চা কাচ্চা চারজন আমার।
চারজন না? এই জায়গায় থাকে?
হ্যাঁ, এই
জি, মাশাআল্লাহ। লেখাপড়া করাচ্ছেন তো না?
হ্যাঁ, লেখাপড়া করছে।
আচ্ছা, তো আলহামদুলিল্লাহ তো ভালোই। দেখি যে আপনার চারশো টাকা অলরেডি কয়টা, বারোটা মনে হয় বাজে এখন, বারোটার মধ্যে অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো মাশাআল্লাহ। আমি আসছি মনে করেন যে একটা ইসলামিক চ্যানেলে আমরা ভিডিও করি, তো এই মানুষের খোঁজ খবর, মানুষের ঘটনা বিস্তারিত শোনার চেষ্টা করি।
হ্যাঁ
ইনশাআল্লাহ ভালো থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।